এই যে দেখেন ক্ষেতের কি অবস্থা, পোকায় কি করছে। এটার জন্য কি মেডিসিনটা ব্যবহার করব এরকম পোকার জন্য, এটা কি মেডিসিন করবো ইমার্জেন্সি ভাই, একবারে ক্ষেত খাইয়ে ফেলছে। এই যে কি করছে, এই যে এটার জন্য কি কি মেডিসিনটা ভাই প্লিজ কেউ কেউ যদি জানা থাকে ভাই আমার একটু কমেন্ট করে বলবেন প্লিজ। ভাই আমার ক্ষেত তো খাইয়ে ফেলছে পোকায়, একবারে শেষ করে ফেলছে। কি অবস্থা ক্ষেতের, এই যে সাদা করে ফেলছে খাইয়া, একবারে সাদা করে ফেলছে ক্ষেতেরে। ভাই আমি প্লিজ, আমি রিকোয়েস্ট করে বলতেছি ভাই প্লিজ আমার একটু বলবেন এটা কি মেডিসিন দিলে ইমার্জেন্সি সারবো। এই যে দেখেন অবস্থাটা ক্ষেতের, এই যে কি করছে, এই যে ক্ষেতের যে অবস্থা, এটার জন্য ভাই কি করা ভাই আমি অনুরোধ করে বলতেছি প্লিজ ভাই, যদি কোনো ভাই জানেন আমার একটু বলবেন দয়া করে। এই যে একবারে শেষ করে ফেলছে ক্ষেতের, এই যে লাল লাল করে ফেলছে, খাইয়ে ফেলছে, একবারে ক্ষেতের খাইয়ে ফেলছে। প্লিজ ভাই আমার অনুরোধ করে বলতেছি ভাই, যদি কেউ জানেন যে এই মেডিসিনটা কি মেডিসিন দিলে মানে দ্রুত কাজ করব, আমার একটু বলবেন, রিকোয়েস্ট করে বলতেছি আবারও। এই দেখেন অবস্থা, সাদা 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 শীত, এই যে ওই যে পাতার একবারে পুরা ক্ষেত খাইয়া ফেলছে, এই যে।